তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা কম্পিউটার বা ল্যাপটপে কিভাবে বাংলায় টাইপিং করবেন, সেইটা নিয়ে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমে কম্পিউটারটা হালকা রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করার পর নিচে দেখতে পারবেন সার্চ বাটন। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব সেটিং। সেটিং সার্চ করলাম। সার্চ করার পর ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা চলে যাবেন time and language. Time and ল্যাঙ্গুয়েজে যাওয়ার পর এখানে দেখবেন ল্যাঙ্গুয়েজ লেখা আছে। আপনারা এখান থেকে সার্চ করে দেখতে পারবেন কোথায় আছে আমাদের সেটিংটা, এখান থেকে সার্চ করে পাবেন। এখান থেকে চলে যাবো ল্যাঙ্গুয়েজে। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমার কিবোর্ডে কী কী ল্যাঙ্গুয়েজ সেট করা আছে। তো আমরা সেট করব। সেট করার জন্য অ্যাড এ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখান থেকে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ সার্চ করব। যেহেতু আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ সেট করব। এখানে দেখতে পাচ্ছেন বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ, ভারতের ল্যাঙ্গুয়েজ এখানে দেখতে পাচ্ছেন। যাওয়ার পর আমরা সেট করার জন্য আপনাদের প্রথমে দেখিয়ে দেবো, যেমন আমার সেট করা আছে। আমি প্রথমে এটা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করার পর আমাদের যে ভারতের বাংলা ল্যাঙ্গুয়েজটা আছে ওটা আমরা রিমুভ করে দেবো। রিমুভ করে দিলাম। তারপর অ্যাড এ ল্যাঙ্গুয়েজে চলে যাবো। অ্যাড এ ল্যাঙ্গুয়েজে যাওয়ার পর এখান থেকে আমরা প্রথমে বাংলা ল্যাঙ্গুয়েজ সার্চ করে নেব। বাংলা ল্যাঙ্গুয়েজ, এই যে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ, ভারতের ল্যাঙ্গুয়েজ। আমরা এখানে নেক্সট করে দেবো। নেক্সট করার পর এখানে আপনারা একটু পড়ে দেখবেন কি কি লেখা আছে। এখান থেকে আমরা ইনস্টল করে নেব। নেওয়ার পর কিন্তু আমাদের কম্পিউটারে কিন্তু কিবোর্ডটা সেট হয়ে গেছে। আমরা থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে অকুপেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিবোর্ডের কীভাবে ল্যাঙ্গুয়েজটা সেট করতে হয়, এখানে অ্যাড এ কিবোর্ডে ক্লিক করার পর সেকেন্ডে যে অপশানটা দেখছেন ওখানে ক্লিক করবেন। সেকেন্ড অপশানে ক্লিক করার পর কম্পিউটারে একদম সাইডে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ ইন লেখা আছে। এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সেট করে নিতে পারবেন। সেট করার পর এখানে আমরা যেমন সার্চ করে দেখাচ্ছি আপনাকে প্রুফ, এখানে কে লিখছি, কে আই লিখলাম, কিন্তু কি চলে আসলো।
আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে কিভাবে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আপনারা কিন্তু কোনো টেক্সট মেসেজ বা জিমেলের যে কোনো মেসেজ আপনারা কিন্তু বাংলায় অনুবাদ করে পাঠাতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।